কুঁড়ে ঘরে থাকলেই সবাই গরিব হয় না, এসব ভুল ধারণা আপনারা ছাড়ুন। ঘুরতে গিয়ে উঠেছিলাম প্রকৃতি ইকো ভ্যালি রিসর্টে। তা আমি খরচা বাঁচাতে বিল্ডিংয়ে না থেকে কুঁড়ে ঘরে থাকলাম। টাকা মেটানোর সময় বলে রুম ভাড়া পার ডে 2000 আর কটেজ ভাড়া পার ডে 5000। আমি বললাম মানে ছাদের ঘরে প্রতিদিন 2000 আর কুঁড়ে ঘরে 5000? আমার তো মাথা ফাতা গরম হয়ে গেল একদম। বন্ধু বলল ছাড়, এসব এরকমই হয়, ছাড় ছাড়। ওমা, এবার বলে টয়লেট কোনটা ব্যবহার করেছেন? আমার বন্ধু বলল কোনটা কত? তা ম্যানেজার বলল ইন্ডিয়ান 500, কোমোড 1500। আর আমি বললাম দাঁড়ান, আমার টয়লেটের চার্জ ধরবেন না, আমি জঙ্গলে করেছি। বললো ঠিক আছে। ওমা, বিল করার সময় দেখি আমার বিলের সাথে 5000 টাকা অ্যাড করে দিয়েছে। আমি বললাম, এটা কি হলো? বলে জঙ্গলে পায়খানা করার জন্য। আমি বললাম, জঙ্গলে করার জন্য কি ফাইন হলো নাকি? তা বলে না না, আপনি পায়খানার মেনুটা বোধহয় ঠিক করে শোনেননি। ইন্ডিয়ান 500, কোমোড 1500 আর নেচারের মধ্যে 5000। এই প্রকৃতি ইকো ভ্যালিতে আপনি যত বেশি প্রকৃতি ব্যবহার করবেন তত আপনার খরচা বাড়বে। মনে মনে বললাম শালা না বললেই ভালো হতো। কি জানি সে বেটা আবার আমার মনের কথা শুনতে পেলো কিনা। বলে সে আপনি না বললেও অসুবিধা ছিল না, সব সিসি ক্যামেরাতে রেকর্ড আছে। আমি বললাম সে কি, ওগুলো রেকর্ড করে রেখেছেন নাকি? হ্যাঁ, মুছুন আগে, মুছুন।
এই অসুবিধা নেই, এই স্যারের ফুটেজটা পৌঁছে দাও আর 10,000 টাকা বিলে অ্যাড করো।